Magnet fishing করে অনেকে অনেক কিছু জিনিস পেয়েছে, যেমন আইফোন, বন্দুক, বোমা, আরো অনেক কিছু। আর এই Magnet Fishing করার জন্য আমি যাব পুকুর, নদী, নালা, খাল, বিল আর গভীর অরণ্যে থাকা কিছু জলাশয়ে, যেখান থেকে আমি বন্দুকও পেতে পারি। এমনকি আমি মুকুটমণিপুর ড্যামে যাব আর সেখানে জলধারাতেও আমি Magnet Fishing করব। তো চলো দেখা যাক আজ আমি Magnet Fishing করে কি কি জিনিস পাই। আমি শুরুটা করছি এই পুকুরের থেকে। যদি Magnet Fishing করে আমি ধনী হয়ে যাই তাহলে ভালোই হয় রে ভাই, কিন্তু আমার প্রশ্ন একটাই, ঠিক কত টাকা হলে মানুষ ধনী বলবে আমায়? গাইজ, এই পুকুরে অনেকবারই Magnet ফেললাম কিন্তু কিছুই পাইনি, এই ছোট ছোট পাথরগুলো ছাড়া, যেগুলো একদমই বেকার। তাই আমি এখন চলে যাচ্ছি একটা অন্য জায়গায়। এটা অনেক বছরের পুরনো একটা পুকুর, এখানে হয়তো দামি কিছু পেলেও পেতে পারি। তো চলো দেখা যাক কি পাই। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, মনসা পূজা, কালী পূজা পেরিয়েছে, আর সেই প্রতিমাগুলো যেখানে বিসর্জন দিয়েছে, এরপর আমরা সেসব পুকুরে যাব, সেখানে হয়তো অনেক টাকা পাবো। আর এখানে অনেকবার Magnet ফেলার পর দেখো আমি একটা পুরনো তালা পেয়েছি। এই তালাটা পাওয়ার পর আমার মনে হলো এখানে আরো অনেক কিছু পেতে পারি, তাই আমি আবারও কয়েকবার এখানে Magnet ফেললাম কিন্তু কিছুই পাইনি। এবার আমি সেখানে যাব যেখানে প্রতিমা বিসর্জন হয়েছে। আর দেখো সেই পুকুরে চলে এসেছি। এখানে পয়সা বা দামি জিনিস পাওয়ার একশো পাঁচ পার্সেন্ট চান্স আছে। তো চলো দেখা যাক আমি কি পাই। এখানে Magnet Fishing করার পর আমরা যাব কেনেলে, আর তারপর যাব নদীতে। পুকুরের অনেকগুলো জায়গাতে বেশ কয়েকবার Magnet ফেলার পর দেখো আমি একটা দু টাকার কয়েন পেয়েছি। হয়তো এখানে আরো পয়সা থাকতে পারে, এটা ভেবে আমি আবারও কয়েকবার Magnet ফেললাম কিন্তু কিছুই পেলাম না। এবার আমি যাচ্ছি কেনেলে, যেখানে আমি কিছু পেলেও পেতে পারি। তো চলো দেখা যাক এখান থেকে আমি কি কি পাই। এই দু টাকা পয়সা আর পুরোনো একটা তালা নিয়ে আমি খুশি নই, কারণ পুরোনো তালাটা বিকে পাঁচ টাকা উঠবে না। তাই এবার আমাকে দামি কিছু পেতে হবে। আমি বেশ অনেকবারে এখানে Magnet ফেললাম কিন্তু প্রতিবারে শুধু ব্যর্থ আর ব্যর্থই হচ্ছিলাম। তারপর আরো একবার Magnet ফেলার পর আমি একটা পেরেক পেলাম, কিন্তু এতে আমি খুশি হলাম না। তাই এখানে আর Magnet ফেলে আমি সময় নষ্ট করব না। এবার আমি যাব জঙ্গলের মধ্যে একটা জলধারায়। আর দেখো আমি এখানে চলে এসেছি, আর আমার মনে হয় এখানে আমি কিছু না কিছু পাবোই। ভাগ্য যদি খুব খারাপ হয় তাহলে নাও পেতে পারি। তো চলো দেখা যাক আমি এখানে কিছু পাই কিনা। গাইস দেখো প্রথমবারে কিছুই উঠেনি, শুধু শ্যাওলা উঠেছে, যেটা আমার কোনো কাজে আসবে না। তাই আমি আবারও Magnet ফেলতে লাগলাম। আমি আবারও এক দুইবার ব্যর্থ হওয়ার পর দেখো এবার আমি একটা ছোট লোহার কি পেয়েছি। এবার হয়তো আমার ভাগ্য আমার সাথ দেবে, এটা ভেবে আমি আবারও Magnet ফেলতে লাগলাম, কিন্তু এবারও আমি কিছু পাইনি। তাই আমি আবারও জলে Magnet ফেললাম। গাইস তোমাদের কি মনে হয় এবারে কি আমি কিছু পাবো? আর Magnet টা তোলার পর আমি দেখলাম একটা লোহার শিকল আটকেছে, যেটা আমার অনেক কাজে আসবে। আর এটা বিক্রি করলেও কুড়ি থেকে তিরিশ টাকা তো পাবোই। গাইস তোমরা কে কে ভেবেছিলে এবার আমি কিছু পাবো, কমেন্টে জানিও। এই লোহার শিকলটা পাওয়ার পর আমার মনে হলো এখানে আমি আরো অনেক কিছু পেতে পারি, তাই আমি আবারও Magnet ফেলতে লাগলাম, কিন্তু ব্যর্থ আর আবারও ব্যর্থ হওয়ার পর আমার মনে হলো এখানে আমি আর কিছু পাবো না। তাই এখন আমি চলে যাচ্ছি নদীতে। গাইস এটা হলো শিলাবতী নদী। তো চলো দেখা যাক আজ আমরা এখানে Magnet Fishing করে কি কি পাই। গাইস তোমাদের কি মনে হয় এখানে Magnet Fishing করে কি আমি কিছু পাবো? এখানে Magnet Fishing করার পর আমি যাব একটা জলপ্রপাতে। এখানে আমি অনেকক্ষণ ধরে Magnet ফেলে যাচ্ছি কিন্তু কিছুই পাইনি। তো চলো যাওয়া যাক এবার সেই জলপ্রপাতে। আর দেখো আমি সেখানে চলে এসেছি। এবার এখানে আমি Magnet ফেলবো আর দেখবো কি পাই।
আর দেখো এখান থেকে আমি একটা ছোট পেরেক পেয়েছি। এবার আমি এই জলপ্রপাতের নিচে যাব আর সেখানে হয়তো ভালো কিছু পাবো। কিন্তু এখানে এসে দেখো আমার সাথে এটা হলো, ম্যাগনেটের দড়িটা হাত থেকে ছাড়া গেল। তারপর কোন রকম করে ম্যাগনেটটা ফিরিয়ে এনে আবারও Magnet ফেলা শুরু করলাম। আমার মনে হয় জলে যা বয়ে আসে তা এখানে অনেক কিছু আটকে যায়, তাই এখানে ভালো কিছু পাওয়ার চান্স একশো দশ পার্সেন্ট। আমার ভাগ্য এতটাও ভালো নয়, তাই প্রথমে শুধু শ্যাওলাই উঠলো। তারপর আমি আবারও Magnet ফেললাম আর আমার মনে হচ্ছে এবার হয়তো কিছু পাবো। আর হ্যাঁ গাইজ দেখো এটা আমি কি পেয়েছি, এটা আমার অনেক কাজে আসবে। এখানে Magnet Fishing করার পর আমি আরো যাব অনেক জায়গায়, কারণ আজ আমাকে ধনী হতেই হবে। গাইজ তোমাদের কি মনে হয় আমি মুকুটমণিপুর ড্যামের জলধারায় দামি কিছু কি পাবো? সেটা তোমরা আর কিছুক্ষণ পরেই জানতে পারবে। এখানে অনেকবার Magnet ফেলার পর আমি যখন শুধু শেওলাই পাচ্ছিলাম, আর আমি এবারও ভাবলাম এবারও মনে হয় আমি শেওলাই পেয়েছি, কিন্তু না, আমি দেখলাম শেওলার সাথে একটা লোহার পাতি আটকে আছে। এই পাতিটা অনেক ভারীও আছে, এটা বিক্রি করলে আমি অনেক টাকা পাবো। এই আনন্দে আমি আবারও Magnet ফেলতে লাগলাম। আর বেশ কয়েকবার Magnet ফেলার পরও আমি আর কিছু পেলাম না, তাই আমি চলে এলাম একটা পুকুরে। এখানে অনেক মানুষ স্নান করতে আসে, হয়তো তাদের কিছু মূল্যবান জিনিস এখানে পড়ে গিয়েছে যেগুলো এখন আমি খুঁজে পেতে পারি। ভিডিও দেখতে থাকো, কারণ তোমার হারানো জিনিস হয়তো এখন আমার হাতে। আর দেখো বেশ অনেকবার Magnet ফেলার পর আমি কতগুলো খুচরো টাকা পেলাম, তাও একটা চিকচিকির মধ্যে বাঁধা অবস্থায়। চলো চলো দেখি এটার মধ্যে কত টাকা আছে।
पैसा ही पैसा होगा।
গাইজ এখানে কুড়ি টাকা আছে। এই টাকাটা পাওয়ার পর আমার মনে হলো এখানে আমি আরো অনেক কিছু পেতে পারি, তাই আমি আবারও বেশ কয়েকবার Magnet ফেলতে লাগলাম। আর অনেকবার Magnet ফেলার পরও আমি আর কিছুই পাইনি, তাই এবার আমি চলে এলাম জঙ্গলের মধ্যে একটা জলাশয়ে, আর এখানে আমি বন্দুকও পেতে পারি। এখানে Magnet Fishing করার পর আমি যাব মুকুটমণিপুর ড্যামে, আর আশা করি সেখানে আমি ভালো কিছুই পাবো। গাইজ দেখো এখানে একবার Magnet ফেলতেই আমি এই লোহার জিনিসটা পেয়েছি। গাইজ এখনো পর্যন্ত আমি যেসব জিনিস পেয়েছি সেগুলো বিক্রি করে আমি ধনী হতে হয়তো পারবো না, তবে হ্যাঁ এই ভিডিও ছাড়তে যে নেট লাগবে সেই টাকাটা অবশ্যই উঠে যাবে। গাইজ প্রথমে একটা জিনিস পাওয়ার পর আমি ভেবেছিলাম আরো এখানে অনেক কিছুই পাবো, কিন্তু বেশ অনেকবার ধরে Magnet ফেলার পরও আমি আর এখানে কিছুই পাচ্ছি না। তাই চলো এবার যাওয়া যাক মুকুটমণিপুর ড্যামে। আমি মুকুটমণিপুর ড্যামে চলে এসেছি, এবার চলো দেখা যাক এই জলধারার মধ্যে আমি কিছু পাই কিনা। গাইজ তোমাদের কি মনে হয় আমি কি এখানে ভালো কিছু পাবো? আমি Magnet ফেলতে শুরু করে দিয়েছি। এখানে আমি যতবারই ব্যর্থ হই না কেন এখান থেকে আমি কিছু না নিয়ে বাড়ি ফিরবো না। বেশ কয়েকবার Magnet ফেলার পরও আমি কিছুই পাইনি। তারপর আরো একবার যখন Magnet ফেললাম আমি একটা কাটা কম্পাস পেলাম, তাও আবার এটা ভাঙা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইজ আমার মনে হয় এখানে আমি আর কিছুই পাবো না, তাই আমি মুকুটমণিপুর ড্যামের এই জলধারার অন্য আরেকদিকে যাব, আর সেখানে হয়তো আমি কিছু পেলেও পেতে পারি। আর দেখো আমি এখানে চলে এসেছি, এবার চলো দেখা যাক আমি এখানে কি পাই। গাইজ আমি বেশ অনেকবারই Magnet ফেললাম, কিন্তু এখনো পর্যন্ত আমি এখান থেকে কিছুই পাইনি। কিন্তু এখান থেকে কিছু না নিয়ে আমি বাড়ি যাব না, তাই আমি আবারও Magnet ফেললাম। আর এবার দেখো একটা দু টাকার কয়েন পেয়েছি। তো চলো ঠিক আছে, কিছু তো পেয়েছি, তো চলো আর কয়েকবার চেষ্টা করা যাক আর দেখা যাক আর কিছু পাই কিনা। গাইজ তোমরা কে কে মুকুটমণিপুরে এসেছিলে কমেন্টে জানিও।
আর বেশ কয়েকবার Magnet ফেলার পরও আমি কিছুই পাইনি। তাই এবার আমি এলাম জঙ্গলের মধ্যে একটা জলাশয়ে, আর সেখানেও বেশ কয়েকবার Magnet ফেলার পর আমি কিছুই পাইনি। গাইজ, এটাই হলো Magnet Fishing করার আমাদের শেষ ঠিকানা। আর আমি আশা করি এখান থেকে আমি অনেক ভালো কিছু পাবো। এখনো পর্যন্ত আমি যা কিছু পেয়েছি আমার এক মাসের রিচার্জের টাকা উঠবে না, তাই এবার আমাকে দামি কিছু পেতেই হবে। আর দেখো আমি একটা ছোট পেরেক পেয়েছি। তারপর আমি আবারও Magnet ফেললাম, আর এবার দেখো আমি একটা ভালো জিনিস পেয়েছি। এটা বিক্রি করে হয়তো অনেক টাকা পাবো। আমি এই ব্রিজের নিচে চলে গেলাম, আর এখানে হয়তো ভালো কিছু পাবো। কিন্তু এক দুবার Magnet ফেলার পর আমি কিছুই পাইনি। তখন ক্যামেরাম্যানের ইচ্ছে হলো সে Magnet ফেলবে, তো চলো দেখা যাক সে কিছু পায় কিনা। গাইজ, আমার মতোই আমার ক্যামেরাম্যানেরও ভাগ্য শক্ত, তাই সে শুধু পাথরেই পাচ্ছে। তারপর আমি আবারও Magnet ফেললাম, আর Magnet টা পাথরে আটকে গেল। তাই আমাকে জলে নামতে হলো আর কোনো রকম করে Magnet টা নিয়ে এলাম। গাইজ, শেষবারের মতো আমি আবারও Magnet ফেললাম, আর দেখো এবার একটা চাবি পেয়েছি। গাইজ, এই চাবিটা কি পারবে আমার ভাগ্যের তালা খুলে দিতে? Magnet Fishing করে দেখো আমার অবস্থা কি হয়েছে। আমি Magnet Fishing করে যেসব জিনিস পেয়েছি সেগুলো বিক্রি করে হয়তো খুব বেশি একশো থেকে দুশো টাকা উঠবে, তার বেশি নয়। গাইজ, Magnet Fishing করে না তো আমি ধনী হতে পেরেছি, আর না তো এই চাবিটা আমার ভাগ্যের তালা খুলতে পারবে। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো, কারণ এই চাবি নয়, তোমরাই পারো আমার ভাগ্যের তালা খুলে দিতে। তো ভালো থেকো সবাই, বাই বাই।